আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে তো মাইর করতাম পারতাম না।
দোয়া করি আল্লাহ যেন পানি উনতা কমাইলতা লগে।
মেইন রোডো আইয়া শান্তি পাইয়া।
sylhet জেলার Beanibazar উপজেলার কুড়ারবাজার ইউনিয়নের ঐতিহ্যবাহী বৈরাগী বাজার আবারও পানির নিচে। টানা বৃষ্টিপাত ও কার্যকর পানি নিষ্কাশনের ব্যবস্থার অভাবে বাজারের প্রায় সবকটি গুরুত্বপূর্ণ এলাকা, মহাজনপট্টি, স্কুল রোড এবং বাজার সংলগ্ন কওমি মাদ্রাসা ডুবে গেছে পানিতে।
বাজারর লগে অইল গিয়া কুশিয়ারা নদী। প্রাকৃতিক দুর্যোগ হইতে পারে বা আল্লাহর পক্ষ থেকে হইতে পারে, গাঙ্গো পানি বাড়িলে টাস করে পানি উঠে যায় বাজারও রাস্তার। যারা মাছ ব্যবসায়ী বা সবজি ব্যবসায়ী যারা আছে, ও গেলা তাওয়া লাগে। তো আমি মনে করি যারা দায়িত্বশীল এরা কোনো পদক্ষেপ নেওয়া দরকার। আমি এর আগে উল্লেখ, তো আমরা কোনো রাস্তা তো বার করতাম পারি না। এই আশেপাশে অতটা এলাকা আছে, কিছু কিছু জায়গা, ও সামনে কিছু পানি হইছে, অন্য হইছে, আরো সামনে কিছু কয়েকটা জায়গা পানি হইছে।
একদিকে বাজারে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে, অন্যদিকে শিক্ষার্থী, দোকানি, পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আমরা বৈরাগী বাজার তো এখন 2-3 দিন থাকি পানি, অনেক পানি কিন্তু। আর আমরা কুনতা কইতাম পারি না, ইতা অনেক পানির মধ্যে আমরা গাড়ি ঘোড়া লইয়া বার হইতাম পারি না। আর ইতা সারাদিনে 200-300, 400, 800 টাকা করা যায়। আগে টাকা 1000, 1200, 1500 করা গেছিল, তখন টাকা 200-300 করতাম পারি পানির মধ্যে। মানুষও চলাচল, প্রচুর মানুষ আছেন চলাচল, আটি আটি যাইরা, ইতা তো অনেক সাইডে দি পানি, ও দেখউক্কা ইতা। তো আমরা এখন তা করার নাই, 200-300 টাকা কোনো রকম করি আল্লাহ দেন, দিয়াও কিন্তু চলি আমরা। আমরা চলতাম কিলা, ও তো রাস্তা সাইডে উঠে পানি হয়ে গেছে। দোয়া করি আল্লাহ যেন পানি উনতা কমাইলতা লগালগ।
অনেকে জানিয়েছেন, এই সময়টিতে বাজারের মানুষের আনাগোনা কমে যায়। ভেজা রাস্তাঘাট, কাদা নোংরা পানির কারণেই অনেকেই স্বাচ্ছন্দ্যে বাজারে আসতে চান না।
অনেক পানি হইছে, মেইন রোডো আইয়া শান্তি পাইয়ার না। মেইন রোডর দোকানর উপরে দি পানি দাঁড়িয়ে, দোকানদার সকল খুব বিপদো আছইন।
ফলে ব্যবসার ক্ষতির মুখে পড়েছে। বাজারের পাশে অবস্থিত একটি কওমি মাদ্রাসার প্রাঙ্গণে শ্রেণীকক্ষেও পানি ঢুকে পড়েছে। শিক্ষার্থীদের পক্ষে আসা যাওয়া তো দূর, পড়াশোনা চালিয়ে যাওয়াটাই এখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এলাকাবাসীরা মনে করেন, বাজারটিতে একটি সুসংগঠিত ও টেকসই ড্রেনেজ ব্যবস্থা না থাকায় প্রতি বছর বর্ষায় এই ধরনের জলাবদ্ধতার সৃষ্টি হয়। অথচ এই বাজারটি কুড়ারবাজার ইউনিয়নের একটি প্রাণকেন্দ্র, যেখানে প্রতিদিন শত শত মানুষ কেনাকাটা করতে আসেন। এটা নতুন কিছু না, প্রতি বছরই এমনই হয়। কেউ স্থানীয় সমাধানের দিকে নজর দেয় না। ড্রেন, কালভার্ট, পানি যাওয়ার পথ সবই অব্যবস্থাপনার শিকার। কর্তৃপক্ষ একবার এলেও পরে আর কেউ ফিরে তাকান না। বিভিন্ন সময়ে বাজার উন্নয়নের প্রতিশ্রুতি এলেও বাস্তবে দৃশ্যমান কোনো প্রগতি নেই বলে অভিযোগ স্থানীয়দের। তারা বলেন, শুধু আশ্বাসে কাজ হবে না, এবার বাস্তবসম্মত পদক্ষেপ চাই। এলাকাবাসী ও বাজার সংশ্লিষ্টরা প্রশাসন ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অবিলম্বে বাজারের পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নয়ন, রাস্তার উচ্চতা বৃদ্ধি এবং বাজার বাজারটি পরিকল্পিতভাবে আধুনিকায়নের উদ্যোগ গ্রহণ করতে হবে, নইলে প্রতিবারের মতো আবারও বৃষ্টির পানি এসে বৈরাগী বাজারের জনজীবনকে স্থবির করে দেবে, এটাই এখন সবার আশঙ্কা।
সাধারণ মানুষর আসলে কষ্ট। আমি মনে করি যে আমরার এগুলা নিয়া যারা দায়িত্বশীল আছেন তারা যাতে কাজ করইন সামনে দিয়ে আমরা আশাবাদী, ইনশাল্লাহ তারা এটা দেখবা।
সুমাইয়া জাহান ইবা, Sylhet 21।